বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম আজকে আর আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি। তো মাছের ডিম দিয়ে আলু দিয়ে মাছের ডিম রান্না। তো এখানে হচ্ছে আমি সব কিছু প্রসেস করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে মাছের ডিমগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলা গরম তেলের মধ্যে আমি অ্যাড করে নেব। পেঁয়াজ এক্ষেত্রে হচ্ছে পেঁয়াজটা একটু বেশি লাগবে। তো আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচগুলো সুন্দরভাবে এখানে আমি ভেজে নেব। আর হচ্ছে লবণটা আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য। তারপরও হচ্ছে দুই দুই আড়াই মিনিটের মতো সময় লাগে। এই যে আমি খুব সুন্দর একটা ব্রাউন কালার নিয়ে আসছি পেঁয়াজের মধ্যে। এখন হচ্ছে আমি আলুগুলা অ্যাড করে নিয়েছি, ধনিয়া একটু হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়েছি এখানে, আর হচ্ছে মাছের ডিমটা অ্যাড করে নিয়েছি। ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে এখন একটু জাস্ট একটু কষিয়ে কষিয়ে নিব। তো হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি অ্যাড করব যাতে যে আলুগুলো আর মাছের ডিমগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো আমি সেই এই ক্ষেত্রে হচ্ছে সিদ্ধ হইতে সময় লাগবে। এখন হচ্ছে আমি এই খাল এটা হচ্ছে আমরা আমি বেটে নেব। পানি দিয়ে পাটার মধ্যে ডলা দিলেই সুন্দরভাবে বাটা হয়ে যাবে। দেখেন আমি কি সুন্দরভাবে বেটে নিয়েছি। তো আমার বেটে রাখা খালটুকু এখন হচ্ছে আমি তরকারির মধ্যে অ্যাড করে নিলাম। এটা দেওয়ার ফলে হচ্ছে খুব সুন্দর একটা গ্রান, মজাদার একটা স্মেল বের হয়ে যায়, খুব লাবণীয় একটা সুঘ্রাণ নাকের মধ্যে চলে আসে। খুবই সুন্দর এই প্রসেসে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন, খুবই অসাধারণ লাগে। আর বিশেষ করে বাচ্চারা তো খুব পছন্দ করে এভাবে রান্না করে খাওয়া, আমার বাচ্চারা খুব পছন্দ করে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই প্রসেসে হচ্ছে আমি নাড়তে নাড়তে একেবারে হচ্ছে আমি কুক করে একবারে যখন পানি শুকিয়ে যখন তেল বেশি উঠবে, এই যে দেখতে পাচ্ছেন তেল এখন বেশি উঠেছে, এই প্রসেসে হচ্ছে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। তো এই পদ্ধতি এটাতে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন, খেতে খুবই অসাধারণ লাগে। আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়। তো এই আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।